খোদার কসম, যারা এই 32 নাম্বার গুড়াই দিচ্ছে, যারা, মানে খোদার কসম, এর বিচার হবে, এগুলো সব একটা একটা করে শোধ নেওয়া হবে। তৃণমূলের যারা যেখানে নেতারা আছেন, আমাদের হৃদয় ভেঙে গেছে, আমাদের কিছু মানে প্রত্যেকটা শোধ নেওয়া হবে। আজকে যারা 32 নাম্বার ভাঙছেন, যেসব টোকাই এবং যারা কুকুরের, মানে কুকুরের মানে জারদ যারা, যারা এই 32 নাম্বার হাত দিছেন, তাদের প্রত্যেকের শোধ নেওয়া হবে। এবং এই জামাত শিবির রাজাকারের বাচ্চাগুলার প্রত্যেকের একটা একটা করে, প্রত্যেক জামাত শিবির রাজাকারের বাচ্চাগুলা যারা 71-এ আমাদের ধর্ষণকারী, 30 লাখ শহীদকে যারা মারছে, যে রাজাকারের বাচ্চাগুলাই পিনাকিরা, সো আমাদের 32 নাম্বার গুঁড়া দেওয়া হচ্ছে, একটা একটা করে শোধ নেওয়া হবে। এই 32 নাম্বারের ছাই থেকে আমরা শক্তিশালী হব। এই টোকাইগুলা, এই রাজাকারের বাচ্চাগুলা, একটা জামাত এবং একটা শিবিরের নেতার বাড়ি যেন অক্ষত না থাকে।